বাঁকুড়া জেলা জুড়ে তৃণমূলের ২৮তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয় বিভিন্ন অঞ্চলে এবং ব্লকে। ১৯৯৮ সালের ১লা জানুয়ারি কংগ্রেস দল থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস দলের প্রতিষ্ঠা করেন বর্তমানের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকজনকে নিয়ে। তারপরেই তৎকালীন রাজ্য সরকার বামফ্রন্টের দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন শুরু করেন তিনি। তারপর থেকে মানুষের কথা ভেবেই কাজ করে যাচ্ছেন। সেই থেকেই প্রতি বছর ১লা জানুয়ারির দিন দলের কর্মীরা পালন করে আসছে। ২০২৫ সালে বাঁকুড়া ১ নম্বর ব্লকের আন্দারথোল অঞ্চলের তৃণমূল অঞ্চল সভাপতি অনুপম মুখার্জীর নেতৃত্বে প্রতিষ্ঠা পালন করা হয় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। সেখানে দলীয় কর্মীদের সঙ্গে বিশেষ আলোচনা করা হয়, কারণ ২০২৬ সালে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে কিভাবে লড়াই করতে হবে তা নিয়েই আলোচনা করা হয়। আজকে দলীয় কর্মীদেরকে বছরের প্রথম দিনে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং বুথ সভাপতিরা উপস্থিত ছিলেন। পুরো কার্যক্রমটি পরিচালনা করলেন পুরুন্ডি বুথের বুথ সভাপতি জয় মুখার্জি।